আদালতে চিৎকার করে খাদিজাকে উদ্দেশ্য করে যা বললেন বদরুল। সকাল থেকেই সিলেট আদালত পাড়ায় ভিড় জমে ওঠে উৎসুক জনতার। কারণ রবিবার ছিল তার বহুল আলোচিত ছাত্রলীগ নেতা বদরুল আলমের বিরুদ্ধে দায়েরকৃত কলেজ ছাত্রী খাদিজা হত্যাচেষ্টা মামলার ভিকটিম খাদিজার সাক্ষ্য গ্রহণের দিন। ঘড়ির কাঁটা বারোটায় পৌঁছায়নি তখন। প্রিজম ভ্যানে করে সিলেট কেন্দ্রীয় কারাগার থেকে আদালতে নিয়ে আসা হয় বদরুল আলমকে। আর বদরুলকে আদালতে হাজির করার কয়েক মিনিট পর পরিবারের সদস্যদের সাথে আদালতে আসেন খাদিজা। বেলা বারোটার দিকে তিনি প্রবেশ করেন এজলাস কক্ষে। তখনই শুরু হয় আদালতের কার্যক্রম। বিচারকের সামনে বদরুলকে শনাক্ত করে সেদিন বদরুল এমসি কলেজের পুকুর পাড়ে কিভাবে তার উপর চাপাতি দিয়ে হামলা ও হত্যা চেষ্টা করা হয় সেই ঘটনার বর্ণনা দিতে থাকেন খাদিজা। ঠিক তখনই কিছু বলতে চায় বলে চিৎকার করে ওঠে বদরুল। উত্তেজিত বদরুল বিচারককে উদ্দেশ্য করে বলতে থাকে, আমি কিছু বলতে চাই, আমাকে সুযোগ দিন, আমি সত্য কথা বলবো। আমি একজন শিক্ষক ছিলাম, আমি বঙ্গবন্ধু সৈনিক। এ সময় বদরুলকে সতর্ক করে বিচারক সাইফুজ্জামান হিরো বলেন, আদালত বক্তৃতা দেওয়ার জায়গা নয়। বিচারকের কাছ থেকে অনুমতি না পেয়ে কাঠগড়ায় কান্নায় ভেঙে পড়েন বদরুল। সাক্ষ্য গ্রহণ শেষে বিচারক মামলার যুক্তিতর্কের তারিখ আগামী পহেলা মার্চ ধার্য করেন। ওই সময় ফের উত্তেজিত বদরুল চিৎকার করে বলে, তুমি সুখী হও খাদিজা, বিচারক আল্লাহ আছেন, আমার ফাঁসি হোক, তুমি আমার পরিবারকে পথে বসিয়েছ, মিথ্যাবাদী তুমি। এ সময় বদরুলের আইনজীবী ও উপস্থিত পুলিশ সদস্যরা তাকে নিবৃত করে এজলাস থেকে বের করে নিয়ে যান। উল্লেখ্য, এর আগেও একবার আদালত প্রাঙ্গণে চিৎকার করে নিজের ফাঁসি দাবি করেছিলেন বদরুল। আদালতের অতিরিক্ত সরকারি কৌঁসুলি মাহফুজুর রহমান জানিয়েছেন, সিলেট মুখ্য মহানগর হাকিম সাইফুজ্জামান হিরোর আদালতে খাদিজার সাক্ষ্য গ্রহণ করে। খাদিজা হত্যা চেষ্টা মামলায় মোট সাঁইত্রিশ সাক্ষীর মধ্যে খাদিজা সহ চৌত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হলো।